গাইস গুড মর্নিং, সবাইকে শুভ সরস্বতী পূজা। আজকে সবাইকে আজকে সবাইকে শুভ, আমাকে একটু বলতে দে।
বাবু মজা ঠিক আছে টেনশন
আমি সবাইকে শুভ সরস্বতী পূজা শুভেচ্ছা জানিয়ে, বড়দেরকে আমার প্রণাম জানিয়ে আর ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বাবা কত সুন্দর ডায়লগ দিল। তে হলো আমাদের প্রথম ডাব্বু।
কি সেলফি।
তো প্রায় মোটামুটি সবাই রেডি। তো প্রথমে আমি দেখাই আমাদের ঠাকুরের, মানে মা দেবী কোথায় আছে।
না কেউ রেডি নেই, রনিমা কোনো রেডি নেই।
এই দিদি সর, আমার দিদিও রেডি। এই যে আমার দিদি,
ইয়ে আর ক টাকা দেবো মা?
ওরে ও রেডি হচ্ছে। তাড়াতাড়ি জামা পর, জামা পর তাড়াতাড়ি। জামা পরলে তো ভালো লাগবে দেখতে, তাড়াতাড়ি পর। আরেকজন স্নান করতে গেছে, আমি এই ঘুরিয়ে একটু দেখাই। এ হলো মা দেবী। দেখো এবার ঠাকুরটা একটু ছোট কিনেছি একটু সমস্যার জন্য, নইলে আমরা একটু বড় বড় কিনি, বাট ছোট্টর মধ্যে মাকে এত মিষ্টি লাগছে কি বলবো। আর আমাকে কেমন লাগছে? কিছু সাজিনি অবশ্য, শাড়ি পরলে সব মেয়েদের কি সুন্দর লাগে। তা যদি এ যদি মেয়ে হতো ওকে মনে প্রাণে আমি সাজাতাম, তাই না বাবু? চ ডাবু, তোকে একটু শাড়ি পরে সাজাই। চ না, তুই মেয়ে না তো তোকে মেয়ে সাজাবো।
আরে আমি মেয়ে না। না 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 না।
চ না, চ না, চ না।
আলো আলো আলো। মোটেও না, পু করলো একটা সুন্দর মধুর আওয়াজ, আর এটা তো শোনাবো দেখবি।
কখনো দেখিনি ওখানে আমেরিকা জঙ্গল আছে।
আরে সবকো ভারী আওয়াজই পছন্দ।
হ্যাঁ, এই যে অনেকে নিয়ে আসে, কুলো নিয়ে আসে।
ওখানে আমেরিকা জঙ্গল আছে।
গাইস আমাদের বাড়ির পূজা হয়ে গেছে।
আরে ডান্স চিল্লানো বন্ধ করো রে ভাই।
তো এখন আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছি। আমার দিদি ওখানে রিলস বানাচ্ছে। সবাই মিলে এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি।
এখানে হ্যাঁ, ও সাদা।
ঠাকুর দেখা আমাদের ছাপা শাড়ি পরেছি বলে কি আবার খারাপ বলবো না?
হ্যাঁ,
তোর ভিডিওটা কেউ দেখবে তো তোকে খারাপ বলবে।
খারাপ আমার ভিডিও কেউ দেখবে না বলছিস? এই কথাটা তুই বলতে পারিস? আমার ভিডিও কেউ দেখবে না বলছে।
বেদ বেদাং বেদাং বিদ্যা স্থানে এব চ এস পুষ্প বেলপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। ওম জয় জয় দেবী সরাসর সারে শোভিত মুক্তাহারে বীণারঙ্গি পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তোমার নাকটা নিয়ে নিচ্ছি আমি।
মুখ লাগিয়ে কে জল খায় বল মিমি। না শ্যাম্পু হ্যালো গাইস,
এটা কি ভিডিও? আমি জানি না
কি করছে ও। আরে ভিডিও বানাতে বাড়িতে যাব, আরে বাড়িতে যাব।
ভিডিও বানিয়ে বানিয়ে আমরা ক্লান্ত। ছবি উঠে মুখ দেখ,
রাক্ষসী রানী করছে
বসে যাও, ওকে হিসি করে নিয়ে। হ্যাঁ,
না।
আমরা বসি আর ওকে গিয়ে
হ্যাঁ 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 তুই হিসু করিয়ে নিয়ে আয়, তোর পোলা তুই যা।
না, কালকে শাড়িটা ধুয়ে দেবো।
और मम्मी घूमने के लिए आए, दीदी गई है। Dash dash dash, no comment please. টিডিং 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 দেখা যাচ্ছে।